আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2025 সালে 1 নম্বর প্রশ্নটি আজকে সমাধান করব। আর্থিক বিবরণীর প্রশ্নগুলো সহজে সমাধান করার জন্য আমাদের প্রথম করণীয় হচ্ছে ভালো করে প্রশ্নটি পড়া। তাহলে আমরা প্রশ্নটি একটু পড়তেছি, একটু শোনো। তাহলে একটি রেমিল দেওয়া আছে, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ভালো করে রেমিলটি পড়া। তাহলে আমরা রেমিলটি একটু পড়তেছি, একটু শোনো। প্রারম্ভিক মজুত পণ্য, বিক্রিত পণ্যের ব্যয়, আসবাবপত্র, স্থায়ী সম্পদ, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ হচ্ছে সংরক্ষিত আয় বিবরণীর বন্টন সমূহতে বসে, শেয়ার অধিহার সঞ্চিত উদ্বৃত্তে বসে, মজুরি, বিক্রিত পণ্যের ব্যয়, বেতন 11 মাস। তাহলে আমাদের আর্থিক বিবরণী হচ্ছে এক বছরের, তাহলে এক বছর থেকে 11 মাসের বেতন পরিশোধ করা আছে, এক মাসের বেতনটি অপরিশোধ, যার বকেয়া তার সাথে একবার যোগ হবে। তাহলে বেতনের এক মাসের বকেয়া আছে, তাহলে যার বকেয়া তার সাথে একবার যোগ হবে, আরেকবার বেতন যেহেতু ব্যয়, ব্যয়ের টাকা বকেয়া থাকলে চলতি দায়। সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত দেওয়া আছে, তাহলে এটি সংরক্ষিত আয় বিবরণীতে বসবে। বিজ্ঞাপন খরচ, পরিচালন ব্যয়, ব্যাংক জমা, চলতি সম্পদ ক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয়, বিক্রিত পণ্যের ব্যয় উপরে বসে। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, পদ হিসাব চলতি দায়। শেয়ার মূলধন প্রতিটি 10 টাকা মূল্যে 40,000 শেয়ার। তাহলে আমাদের ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত শেয়ারের মূলধনের টাকাটি দেওয়া আছে। 10% বিনিয়োগ 1/7/2024। তাহলে আমরা অঙ্ক শুরু হওয়ার 6 মাস পর বিনিয়োগ করছি। তাহলে বিনিয়োগ কোথায় বসে? দীর্ঘমেয়াদী বিনিয়োগতে বসে। তাহলে বিনিয়োগের সুদটির কাজ দুইবার, তাহলে একবার অন্যান্য আয়তে বসবে, আরেকবার চলতি সম্পদে বসে। প্রাথমিক খরচ অলিক সম্পদ। তাহলে আমরা রেমিলটি পড়ে বুঝলাম রেমিলের দুইটি সমন্বয় আছে। এরপরে আমরা সমন্বয়গুলো একটু ভালো করে পড়ব। তাহলে প্রথম সমন্বয়টি হচ্ছে সমাপনী মজুত পণ্য 90,000 টাকা, যার মধ্যে 10,000 টাকা অগ্নি বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত আছে। তাহলে সমাপনী মজুতের মধ্যে 10,000 টাকা পণ্য বিনষ্ট হয়েছে আগুনে, সেটি সমাপনী মজুতে অন্তর্ভুক্ত আছে। বীমা কোম্পানির 70% ক্ষতিপূরণে সম্মতি হয়। তাহলে 10,000 টাকা যে পণ্যগুলো নষ্ট হয়ে গেছে সেখান থেকে 70% বীমা কোম্পানি ক্ষতিপূরণ দেবে বলছে। তাহলে সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় আরেকবার চলতি সম্পদে বসে। তাহলে এখানে যেহেতু 10,000 টাকা পণ্য বিনষ্ট হয়েছে, তাহলে সমাপনী মজুত থেকে একবার বাদ যাবে, আরেকবার চলতি সম্পদের সমাপনী মজুত থেকে একবার বাদ যাবে, তাহলে দুইবার হয়ে গেছে। তাহলে এটি সমাপনী মজুত পণ্য একবার, আরেকবার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে, আরেকবার অন্যান্য ব্যয়তে বসবে। তাহলে এরপরে হচ্ছে 70% ক্ষতি পূরণ দেবে বলছে কে? বীমা কোম্পানি। তাহলে 10,000 টাকা যেটি অন্যান্য ব্যয়তে বসবে সেখান থেকে আমরা 70%টা কি দেব? বাদ দেব। এটা পাবো, অবশিষ্ট টাকাটা হচ্ছে ক্ষতি হয়েছে। তাহলে বীমা কোম্পানি যে 70% ক্ষতিপূরণ দিচ্ছে, তাহলে এটি হচ্ছে আমাদের জন্য প্রাপ্য বীমার দাবি। এটি একবার চলতি সম্পদে বসবে, আরেকবার অন্যান্য ব্যয় থেকে বাদ যাবে। তাহলে আমাদের 1 নম্বর সমন্বয়টি করতে পারলে আমরা এই আর্থিক অবস্থা বিবরণীটি সহজে করতে পারবো। 2 নম্বর সমন্বয়টি হচ্ছে বিনামূল্যে পণ্য বিতরণ 7,000 টাকা। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ করলে একবার ক্রয় থেকে বাদ যাবে, আরেকবার বিজ্ঞাপনের সাথে যোগ হবে। তাহলে দুইবার কাজ শেষ। তারপর বলছে আসবাবপত্রের উপর 10% অপচয়, যার অপচয় তার থেকে বাদ যাবে। তাহলে আসবাবপত্র অপচয় আসবাবপত্র থেকে একবার বাদ যাবে, আরেকবার কোথায় বসবে? পরিচালন ব্যয়তে বসবে। 4 নম্বর সমন্বয়টি বলছে শেয়ার মূলধনের উপর 5% লভ্যাংশ ঘোষণা করতে হবে। একবার চলতি দায় বা ভবিষ্যৎ তহবিলিতে বসে, আরেকবার বন্টন সমূহতে বসে। 4 নম্বর সমন্বয়টি বলছে নিট লাভের 10,000 টাকা সাধারণ সঞ্চিত তহবিলে স্থানান্তর করতে হবে। একবার বসবে বন্টন সমূহতে, আরেকবার বসবে সঞ্চিত উদ্বৃত্ত দায় প্লাস মালিকানা সত্ত্বে সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে একবার বসবে। তাহলে আমরা ভালো করে সমন্বয়গুলো পড়লাম। 4 নম্বর প্রশ্নে বলছে বিনিয়োগের প্রাপ্য সুদের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এখানে বলছিলাম 10% বিনিয়োগ করছে, তাহলে অঙ্ক শেষ হওয়ার 6 মাস আগে আমরা বিনিয়োগটি করছি। তাহলে এখান থেকে 10% বের করে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করলে আমরা প্রথম প্রশ্নটির সমাধান করতে পারবো। ক নম্বর বলছে যে কোম্পানির মোট লাভ এত টাকা ধরে নিট লাভ, তাহলে আমাদের মোট লাভ দেওয়া আছে। এরপরে হচ্ছে নিট লাভ বের করার জন্য আমরা বাকি ধাপগুলো বের করব। এরপর বলছে কোম্পানির সংগৃহীত আয়ের উদ্বৃত্ত 80,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব ও মোট দায়ের পরিমাণটি নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রশ্নটি স্ক্রিনশট করে রাখো। শিক্ষার্থীরা, আমরা ভালো করে প্রশ্নটি পড়লাম। এখন আমরা প্রশ্নগুলো সমাধান করার পূর্বে আমাদের করণীয় হচ্ছে তিনটি প্রশ্নের জন্য তিনটি চক তৈরি করা। এরপরের কাজ হচ্ছে আমাদের হেডলাইনগুলো প্রয়োজন মতন হেডলাইনগুলো তৈরি করা। তাহলে আমরা হেডলাইনগুলো তৈরি করে নিলাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমরা রেমিল এন্ট্রিগুলো বসিয়ে ফেলবো। তাহলে আমাদের প্রথম রেমিল এন্ট্রি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় নামে কোনো হেডলাইন নেই, তাহলে এটি আসবে না। আসবাবপত্র স্থায়ী সম্পদ আর্থিক অবস্থা বিবরণী স্থায়ী সম্পদ নামে কোনো হেডলাইন নেই, তাহলে এটি বসবে না। অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সংরক্ষিত আয় বিবরণীর বন্টন সমূহতে বসবে, তাহলে এটিও বসবে না। শেয়ার অধিহার সঞ্চিত উদ্বৃত্তের এখানে বসবে, শেয়ার অধিহার, শেয়ার অধিহার। তাহলে আমাদের যদি যোগ বিয়োগ চিহ্নগুলো না থাকে তাহলে তৃতীয় কলামে বসাবো 25,000 টাকা শেয়ার অধিহার। এরপর হচ্ছে মজুরি, মজুরি বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে এটিও বসবে না। বেতন পরিচালন ব্যয়, বেতন পরিচালন ব্যয়ের সাথে আমাদের একটি কি আছে, যোগ চিহ্ন আছে, তাহলে 33,000 টাকা, তাহলে একটি জায়গা রাখবো, তাহলে যোগ চিহ্ন আছে। সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত, প্রারম্ভিক উদ্বৃত্তটি দেওয়া আছে, এটি সংরক্ষিত আয় বিবরণীর জেরে বসবে। বিজ্ঞাপন খরচ পরিচালন ব্যয়, বিজ্ঞাপন খরচ, তাহলে বিজ্ঞাপন খরচ 20,000 টাকা, তাহলে এটির সাথেও একটি যোগ চিহ্ন আছে, তাহলে আমরা জায়গাটা রেখে দিলাম। ব্যাংক জমা চলতি সম্পদ, এটি বসবে না। ক্রয় ও বিক্রয় বসবে না। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, এটিও বসবে না। পদ হিসাব চলতি দায়, পদ হিসাব, পদয় হিসাব চলতি দায়, তাহলে কত টাকা? 30,000 টাকা। শেষ। তারপর হচ্ছে শেয়ার মূলধন, প্রতিটি 10 টাকা মূল্যে 40,000 শেয়ার, তাহলে এটা ইস্যুকৃত বিলিখিতের মধ্যে বসবে। প্রতিটি 10 টাকা করে 40,000 শেয়ার, তাহলে গুণ করলে আমরা পাই শেয়ার মূলধন আমরা 4 লক্ষ, 4 লক্ষ টাকা ইস্যুকৃত বিলিখিত আদায়কৃত মূলধনের মধ্যে বসে যাবে। 10% বিনিয়োগ, তাহলে 10% বিনিয়োগ হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এটি বসবে না। প্রাথমিক খরচ মৌলিক সম্পদ, এটিও আমাদের বসানোর জায়গা নেই। মিলেন্টি সবগুলো একবার করে বসিয়ে ফেললাম। এরপরের কাজ হচ্ছে রেমিলের সমন্বয়। তাহলে রেমিলের দুটি সমন্বয় আছে, একটি বেতন আর একটি হচ্ছে 10% বিনিয়োগ কে সুদ। তাহলে আমরা বেতনের কাজটি করতেছি। বেতন দেওয়ার কথা ছিল 12 মাসে, কিন্তু আমরা দিছি 11 মাসে, তাহলে এখন এক মাসের বকেয়া আছে, যার বকেয়া তার সাথে কি হবে, যোগ হবে বকেয়া, বকেয়া।
তাহলে 33,000কে আমরা 11 দিয়ে ভাগ করবো, 33,000 ভাগ 11, তাহলে হয় 3,000। তাহলে আমাদের এক মাসে যখন বকেয়া আছে আমরা 3,000 টাকাটা যোগ করলাম, তাহলে 33 এবং 3 যোগ করলে হয় 36,000 টাকা। এখন বেতনটা কি আমাদের জন্য ব্যয়, ব্যয়ের টাকা বকেয়া থাকলে চলতে যায়, বকেয়া বেতন, বকেয়া বেতন কত টাকা? 3,000 টাকা। শেষ। তাহলে আমাদের সমন্বয় রেমিলের সমন্বয় একটি কাজ শেষ। 10% বিনিয়োগ 1/7/2024। আমাদের অঙ্ক শুরু হওয়ার 6 মাস পর আমরা বিনিয়োগটি করলাম। তাহলে আমাদের বিনিয়োগ করছে 1,20,000। তাহলে 1,20,000-এর 20% বের করব। 1,20,000-এর 20%, সরি 10%। তাহলে বিনিয়োগের 10%, তাহলে আমরা 10% বিনিয়োগটি বের করব, তাহলে 12,000 টাকা। তাহলে আমাদের বিনিয়োগের সুদটা একটু বের করে, তাহলে বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ তাহলে 1,20,000 গুণ 10%। তাহলে আমাদের বিনিয়োগ করছি 1/7/2024, তাহলে অঙ্ক শেষ হবার 6 মাস আগে, তাহলে আমরা 6 মাসের সুদ পাবো। তাহলে 1,20,000-এ 10% বের করব, বের করে 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করব, তাহলে হয় 6,000 টাকা। তাহলে আমরা বিনিয়োগের সুদ পেলাম 6,000 টাকা, প্রাপ্য বিনিয়োগের সুদ 6,000 টাকা। তাহলে বিনিয়োগের সুদ একবার চলতি সম্পদে বসবে, আরেকবার অন্যান্য আয়তে বসবে। তাহলে প্রাপ্য বিনিয়োগের সুদ, প্রাপ্য বিনিয়োগের সুদ তাহলে কত টাকা? তাহলে প্রাপ্য বিনিয়োগের সুদ হচ্ছে 6,000 টাকা। একেবারে আমরা থার্ড কলামে লিখতে পারবো। তাহলে আমাদের রেমিলের সমন্বয় দুটি কাজ শেষ। আমরা সমন্বয়টি করতেছি। সমাপনী মজুত পণ্য 90,000 টাকা একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বা আরেকবার চলতি সম্পদে বসবে। তারপরে এরপরে এখানে আছে 10,000 টাকা আগুনে বিনষ্ট পণ্য। তাহলে আগুনে বিনষ্ট পণ্য যেটি বলছে সেটি হচ্ছে আমাদের জন্য অন্যান্য ব্যয়। তাহলে আগুনে বিনষ্ট পণ্য, আগুনে বিনষ্ট পণ্য। আগুনে বিনষ্ট পণ্য হচ্ছে 10,000 টাকা, এটির সাথে সমন্বয় আছে। তাহলে আগুনে বিনষ্ট পণ্য করলে আমাদের জন্য ব্যয় বা ক্ষতি, এটার সাথে একটা বিয়োগ চিহ্ন আছে। এরপরে বলছে বীমা কোম্পানির 70% ক্ষতিপূরণ দেবে। তাহলে প্রাপ্য বীমার দাবি, প্রাপ্য বীমার দাবি, প্রাপ্য বীমার দাবি, তাহলে 10,000-এর 70%, 10,000 গুণ 70%, তাহলে হয় 7,000 টাকা ক্ষতিপূরণ দেবে কে? বীমা কোম্পানি। তাহলে 3,000 টাকা আমাদের জন্য ব্যয়। তাহলে প্রাপ্য বীমার দাবি এটা আবার চলতি সম্পদে আরেকবার বসবে। তাহলে আমাদের 1 নম্বর সমন্বয়টি শেষ হলো। এরপর হচ্ছে 2 নম্বর সমন্বয়, বিনামূল্যে পণ্য বিতরণ। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ করলে বিজ্ঞাপনের কাজ করে, আরেকবার ক্রয় থেকে বাদ যাবে। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ, বিনা মূল্যে পণ্য বিতরণ, তাহলে কত টাকা? 7,000 টাকা। তাহলে 20-এর সাথে 7 যোগ করলে হয় 27,000 টাকা। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ করলে একবার ক্রয় থেকে বাদ যাবে, আরেকবার বিজ্ঞাপনের সাথে যোগ করবে। তাহলে আমাদের 2 নম্বর সমন্বয়টির কাজ শেষ। আসবাবপত্রের উপর 10% অবচয় দত্ত বলছে। তাহলে আসবাবপত্র হচ্ছে স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদের যা অবচয় হয় সেগুলো পরিচালন ব্যয়তে বসে। তাহলে আমাদের আসবাবপত্র হচ্ছে যে 1,70,000, 1,70,000 গুণ 10% হয় 17,000 টাকা। তাহলে আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয়, তাহলে 1,70,000-এর 10% 17,000 টাকা। তাহলে আমরা 3 নম্বর সমন্বয়টির কাজ করলাম। একবার আসবাবপত্র থেকে বাদ যাবে, আরেকবার পরিচালন ব্যয়তে আসবাবপত্র অবচয় নামে বসবে। তাহলে 4 নম্বর সমন্বয় শেয়ার মূলধনের উপর 5% লভ্যাংশ ঘোষণা করতে হবে। তাহলে লভ্যাংশ ঘোষণা করব যে শেয়ার মূলধন 4 লক্ষ, 4 লক্ষ টাকার 5% শেয়ার মূলধন আমরা কি করব, লভ্যাংশ ঘোষণা করব। তাহলে লভ্যাংশ ঘোষণা করলে একবার চলতি দায়িত্বে বসবে, আরেকবার সংরক্ষিত আয় বিবরণীর বন্টন জমাতে বসবে। তাহলে 4 লক্ষ টাকার 5%, 4 লক্ষ গুণ 5%, তাহলে 20,000 টাকা ঘোষিত লভ্যাংশ।
ঘোষিত লভ্যাংশ। তাহলে আমরা কিভাবে বের করলাম? শেয়ার মূলধনের উপর 5%, তাহলে কত টাকা? 20,000 টাকা। শেষ। আরেকবার সংরক্ষিত আয় বিবরণী বন্টন সমূহতে বসবে। তারপর বলছে নিট লাভের 10,000 টাকা সাধারণ সঞ্চিতি স্থানান্তর বা সংরক্ষিত হবে, একবার বন্টন সমূহতে বসবে, আরেকবার তোমার সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে বসবে। তাহলে সাধারণ সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি, সঞ্চিতি তহবিল, তহবিল কত টাকা? 10,000 টাকা। তাহলে আমাদের রেমিলের সমন্বয় এবং সমন্বয় সমূহ কাজগুলো শেষ করলাম। এখন আমাদের করণীয় হচ্ছে যে প্রশ্নগুলোর উত্তর বের করা। তাহলে যোগ বিয়োগগুলো করতে হবে। আমাদের বিশদ আয় বিবরণী করতে বলছে, নিট মুনাফা বের করতে বলছে, প্রশ্নের মধ্যে মোট মুনাফা দেওয়া আছে, মোট মুনাফা প্রশ্নে দেওয়া আছে কত টাকা? 1,20,000 টাকা, 1,20,000 টাকা। আর একটা কি দেওয়া আছে গ নম্বর প্রশ্নে? সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত দেওয়া আছে, সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত, সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত। তাহলে সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত 80,000 টাকা দেওয়া আছে, তাহলে এটা সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে বসাবো। তাহলে অনুমোদিত মূলধনের দেওয়া নেই, আমরা এটি বসাতে পারবো প্রতিটি টাকা করে শেয়ার। বন্ধ করে দিলাম। এখন আমাদের সবগুলো কাজ শেষ। এখন আমরা যোগ বিয়োগ করলে আমরা তিনটি প্রশ্নের আনসার বের করে ফেলতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা রেমিলের কাজ এবং সমন্বয় সবগুলো কাজ ধাপে ধাপে করে ফেললাম। এখন আমাদের করণীয় হচ্ছে যোগটা করা। চালন ব্যয়ের শেষ এন্ট্রি হচ্ছে এখানে, তাহলে এখানে একটা দাগ টানবো, তাহলে এই তিনটে টাকা যোগ করব। তাহলে 36,000, 36,000 যোগ 27,000 যোগ 17,000 যোগ করলে হয় 80,000 টাকা, 80,000 টাকা। তাহলে এটি থেকে পরিচালন ব্যয়টা বাদ দেব আমরা, বিয়োগ 1,20,000, তাহলে হয় 40,000 টাকা। 40,000 টাকা হচ্ছে পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা। এখন পরিচালন মুনাফার সাথে আয় যোগ করব, ব্যয়টি কি করব? বাদ দেব। তাহলে বাদ দিলে আমরা পাবো মোট মুনাফা। 40,000-এর সাথে 6,000 যোগ করব, তাহলে হয় 43,000 টাকা হচ্ছে নিট মুনাফা, নিট মুনাফা। তাহলে আমাদের ক নম্বর প্রশ্নটি সমাধান করা শেষ হলো। নম্বর প্রশ্ন বলছে যে নিট মুনাফা বের করার জন্য। তাহলে আমাদের নিট মুনাফাটি বের হয়ে গেলে এখন আমরা আর্থিক অবস্থা বিবরণী দায় প্লাস মালিকানা সত্ত্বের অংশটি বের করব। সঞ্চিত উদ্বৃত্তের এখানে তিনটে টাকা আছে, এই তিনটে টাকা যোগ করব। তাহলে 25,000 যোগ 10,000 যোগ 80,000 যোগ করলে হয় 1,15,000, 1,15,000 টাকা। এরপর হচ্ছে যে ভবিষ্যৎ তহবিলে এগুলো যোগ করব। 30,000 যোগ 3,000 যোগ 20,000 যোগ করলে হয় 53,000। তাহলে এই তিনটি টাকা আমরা যোগ করব, 53,000, 1,15,000 এবং 4 লক্ষ যোগ করলে হয় 5,68,000 টাকা। তাহলে দায় প্লাস মালিকানা স্বত্ব, মালিকানা স্বত্ব, মোট দায় ও মালিকানা স্বত্ব আমরা বের করে ফেললাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আর্থিক অবস্থা বিবরণী অল্প সময় করার জন্য আমাদের তিনটি প্রশ্নের উত্তর একসাথে করার চেষ্টা করতে হবে। একসাথে করলে আমাদের প্রশ্নটি ভুল হওয়ার চান্স একেবারে কমে যাবে এবং অঙ্ক সহজে মিলে যাবে। আমি যে পদ্ধতিতে অঙ্কটি করে তোমাদেরকে দেখালাম, অবশ্যই এই পদ্ধতিটি অবশ্যই করার চেষ্টা করবে। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।